জয় পাগলা বাবা, জয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য রাহুর নক্ষত্র পরিবর্তন হতে চলেছে আগামী 23শে নভেম্বর। আর থাকবে কতদিন? আগামী 2026 সালের 8ই অগস্ট অবধি। রাহু তার নিজের স্বনক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে। আর শতভিষা নক্ষত্র যেটা রাহুর নিজের স্বনক্ষত্র, সেই নক্ষত্রে আসার পরে রাহু কিন্তু খুব পরিমাণে পাওয়ারফুল হয়ে যাবে, খুব পরিমাণে শক্তিশালী হয়ে যাবে। আর যখনই এরকম শক্তিশালীভাবে রাহু একটা গোচর করবে, তখন কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট বড় একটা পরিবর্তন আনবে, তাদের বিরাট বড় লাভের মুখ দেখতে চলেছেন। তো কি কি বিষয়ে আপনারা লাভ এবং উন্নতি পেতে চলেছেন, চলুন সেই বিষয় নিয়েই একটা আলোচনা করা যাক। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। দেখুন বন্ধুরা, রাহু আগামী 23শে নভেম্বর সে নিজের স্বনক্ষত্রে প্রবেশ করছে, শতভিষা নক্ষত্রে। এবার যখনই রাহু এই নিজের নক্ষত্রে প্রবেশ করবে, তখনই সে এখন যেই মুহূর্তে যে যতটা শক্তিশালী সে রয়েছে তার থেকে আরও 10 গুণ বেশি শক্তিশালী হয়ে যাবে। এটা আমরা ভালো মতনই জানি। তো যখনই শক্তিশালী হয়ে উঠবে তখনই সিংহ রাশি যারা রয়েছেন বা সিংহ লগ্নেরও যারা জাতক জাতিকা আছেন, তাদের জীবনের একটা পরিবর্তন ঘটতে চলেছে, তাদের জীবনে দারুণ লাভ আসতে চলেছে। এবার সবথেকে আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে রাহু মানেটা কি? রাহু হচ্ছে, আমরা সকলেই জানি কম বেশি, সেটা হচ্ছে রাহু is equal to ফাটকা লাভ, রাহু সাডেন ওয়েলথ, আচমকা দেবে। তো কোন কোন দিকে দেবে সেটাও রয়েছে, লটারি প্রাপ্তিও রয়েছে, সব কিছুই রয়েছে। সর্বপ্রথম যেই জায়গাটায় আপনাদের উন্নতি দেবে সেটা হচ্ছে আপনাদের কর্মের জায়গাটাতে। দীর্ঘদিন ধরে আপনারা আপনাদের কর্মের জায়গাতে কোনো পদোন্নতির অপেক্ষায় ছিলেন, আটকে ছিল, গোপন শত্রু প্রচুর পরিমাণে বৃদ্ধি ছিল, যারা আপনাদের প্রমোশনের জায়গাটাতে বাধা দিচ্ছিল, আপনার অফিসে সেরকমভাবে আপনার কথা শুনছিল না, বা আপনি যেই জিনিসগুলো ডিজার্ভ করতেন সেই জিনিসগুলো আপনাকে পেয়েও আপনি পাচ্ছিলেন না, প্রমোশনটা হচ্ছিল না, ইনক্রিমেন্ট হচ্ছিল না আপনাদের। এইবারে কিন্তু আপনাদের সেই জায়গাটা তৈরি হবে, সেখান থেকেও আপনারা দারুণ লাভ পেতে চলেছেন এবং আপনাদের এই জায়গাটা থেকেই কিন্তু বলতে পারি আমি পদোন্নতিরও যোগ রয়েছে, তার সাথে সাথে আপনাদের ইনক্রিমেন্টেরও যোগ রয়েছে। এবং এরই সাথে সাথে যারা দীর্ঘদিন ধরে যেসব জাতক জাতিকারা চাকরি বাকরি খুঁজছিলেন, ভালো চাকরির অপেক্ষা ছিলেন, তারাও কিন্তু এই জায়গাটাতে ভালো চাকরির সুযোগ পেতে চলেছেন। এর সাথে সাথে যারা ব্যবসায়ী আছেন, যারা ব্যবসাতে দীর্ঘদিন ধরে লাভের মুখ ঠিকঠাকভাবে দেখছিলেন না, কোনো রকমে চলছিল, ঠিকঠাকভাবে লাভ আসছিল না ব্যবসাতে, সেখান থেকেও আপনারা লাভ পেতে চলেছেন। ব্যবসাতেও কিন্তু প্রচুর উন্নতি দেবে রাহু এই জায়গাটাতে, অর্থাৎ কর্মক্ষেত্র আপনাদের প্রচুর পরিমাণে ভালো জায়গা আসতে চলেছে। এবং এরই সাথে সাথে যারা বিদেশে গিয়ে চাকরি বাকরির কথা ভাবছিলেন বা বিদেশে যাবেন ভাবছিলেন, তাদের জন্যও কিন্তু এই সময়টা ভালো, তারাও কিন্তু এই সময়কালটার মধ্যে আপনারা পেতে পারেন। অর্থাৎ আমি যদি ইনশর্ট বলি তাহলে এটা একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে এই টানা 8 মাসের জন্য, যেটা রাহু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ একটা লাভ দিতে চলেছে।
দ্বিতীয় কোন জায়গাটা আপনাদের উন্নতি দেবে? দ্বিতীয় হচ্ছে সরকারি ক্ষেত্রে আপনাদের উন্নতি দেবে। অর্থাৎ সরকারি কাজে আপনাদের যাদের দীর্ঘদিন ধরে কাজ আটকে ছিল, দীর্ঘ কোনো না কোনোভাবে সরকারি কোনো টাকা সেটা আপনাদের আসছিল না, কোনো ব্যাংকের কোনো চেক হয়তো আটকে ছিল, সেটা কোনোভাবেই পাস হচ্ছিল না, বা কোনো না কোনো ঝামেলা অশান্তির মধ্যে চলছিল, বলতে পারেন পিএফের টাকা আপনার আটকে ছিল, পিএফের টাকাটা আপনাদের ঠিকঠাক করে উঠছিল না, যে কোনো ধরনের সরকারি কাজ, সেই জায়গাটা আপনাদের কিন্তু উন্নতি হবে, সেই জায়গাটা আপনাদের ঠিকঠাক থাকবে। এর সাথে সাথে গোপন শত্রু আপনাদের নাশ হবে। গোপন শত্রুরা যারা মাথা চাড়া দিয়ে উঠেছিল, যারা আপনাদের দীর্ঘদিন ধরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল, প্রত্যেকটা পদক্ষেপে আপনাদের পা টেনে নিচে নামানোর চেষ্টা করছিল, আপনাদের নামে অপবাদ, আপনাদের নামে সমালোচনা, কুৎসা রটিয়ে বেড়াচ্ছিল, তারাও এবার ধীরে ধীরে আপনাদের সামনে নমনীয় হবে। তারাও এবার ধীরে ধীরে সেই সব গোপন শত্রুগুলো তারাও কিন্তু এখন আপনাদের সামনে মাথা নত করে দাঁড়াবে। তারাও এখন আর বিশেষ একটা মাথা চাড়া দিতে পারবে না, কারণ রাহু এবার তাদেরও অবস্থা খারাপ করতে শুরু করবে এই আপনাদেরই হাত ধরে। এর সাথে সাথে আইনি জটিলতা, আইনি সমস্যা, যে ঝামেলাগুলোর মধ্যে আপনারা এতদিন ধরে ফেস করছিলেন, সেটা ডিভোর্স কেস হতে পারে, সেটা পারিবারিক কোনো অশান্তি হতে পারে, সেটা আত্মীয়গত কোনো সমস্যা হতে পারে, বা পাড়াপড়শির সাথে কোনো সমস্যা, যে কোনো ধরনের আইনি যে জটিলতা বা আইনি যে সমস্যা আপনারা ফেস করছিলেন, সেই জায়গাটা আপনারা কিন্তু লাভের মুখ দেখতে চলেছেন এবং সেই জায়গাটা থেকেও কিন্তু আপনাদের লাভ আসতে চলেছে। এইসব যে আইনি ঝামেলা বা আইনি যে সমস্যাগুলো যেগুলো আপনারা ফেস করছিলেন, সেগুলো দেখবেন সেগুলোও কেটে যাবে, সেগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তার সাথে সাথে জমি সংক্রান্ত কোনো বিবাদ, জমি সংক্রান্ত কোনো ঝামেলা অশান্তি যেটা আপনারা ফেস করছিলেন, জমি নিয়ে কোনো বিবাদ যদি পরিবারের মধ্যে থেকে থাকে, জমি নিয়ে কোনো সমস্যা যদি আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে হয়ে থাকে বা পাড়াপড়শির মধ্যে হয়ে থাকে, প্রতিবেশীর মধ্যে হয়ে থাকে, সেই জমি সংক্রান্ত সমস্যাগুলোও কিন্তু আপনাদের এবার দেখবেন ধীরে ধীরে কেটে যাবে, সেটাও ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে, সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোও ঠিক হয়ে যাবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের দিকটা যদি আমি বলতে চাই, তাহলে প্রেমের মধ্যে যেই সমস্যা বা দুজনের মধ্যে যে ইগোটা ক্ল্যাশ হচ্ছিলো, যে ইগো নিয়ে একটা সমস্যা অশান্তি চলছিল আপনাদের সম্পর্কের মধ্যে, কোনো তৃতীয় ব্যক্তি এতদিন ধরে আপনাদের সম্পর্কের মধ্যে চিড় ধরানোর চেষ্টা করছিল না, কোনো না কোনো তৃতীয় ব্যক্তির জন্য আপনাদের দুজনের মধ্যে সন্দেহ তৈরি হচ্ছে, আপনাদের দুজনের মধ্যে ভালোবাসার অভাব ঘটছিল, একটা দূরত্ব তৈরি হয়ে গেছিলো, এবার সেই জায়গাটাও ঠিক হবে। অর্থাৎ আপনাদের যে দূরত্ব ছিল সেই দূরত্বটা এবার ধীরে ধীরে কাছে কমতে শুরু করে দেবে এবং আপনাদের মধ্যে সম্পর্কটা আরও বেশি পরিমাণে মধুর এবং শক্তিশালী হয়ে উঠবে। দাম্পত্য জীবন আপনাদের খুব সুমধুর হতে চলেছে। দাম্পত্য জীবনেও কিন্তু আপনারা লাভ পেতে চলেছেন। দাম্পত্য জীবনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং স্বামী স্ত্রীর প্রতি আপনাদের একে অপরের প্রতি আরও বেশি শ্রদ্ধা বাড়তে শুরু করবে, আরও বেশি ভালোবাসা, একে অপরের প্রতি আরও কাছে আসবেন আপনারা। এই সময়টা দাম্পত্য জীবন আপনাদের সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে ঋণের জালে জড়িয়েছিলেন, ঋণ আপনাদের মাথা খেয়ে নিচ্ছিল, ঋণের জন্য আপনারা যা ইনকাম করছেন সমস্ত টাকা ঋণের জালে শেষ হয়েছে, ঋণের টাকা শোধ করতে করতেই শেষ হয়ে যাচ্ছে, লোনের টাকা শোধ করতে করতেই শেষ হয়ে যাচ্ছে, সংসারে কোনো উন্নতি হচ্ছে না, অর্থ সঞ্চয় হচ্ছে না, অর্থ আপনাদের ব্যয় হয়ে যাচ্ছে।
ফালতু ব্যয় হয়ে যাচ্ছে, এই জায়গাটাও কিন্তু রাহু এবার এই 8 মাসের মধ্যে ধীরে ধীরে আপনাদের দেখবেন যে ঋণের জাল থেকে ধীরে ধীরে আপনাদেরকে সরাতে শুরু করে দেবে। সেখান থেকে আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে এবং ঋণ থেকে আপনারা কিন্তু এবার ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। এটা আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি যে এই 8 মাসের মধ্যে ধীরে ধীরে আপনাদের ঋণ অনেকটা দেখবেন শোধ হয়ে যাবে। হ্যাঁ, আমি এইটা বলবো না যে সব শেষ হয়ে, হতেও পারে যে যাদের অল্প সামান্য কিছু ঋণ আছে বা লোন আছে সেগুলো একেবারে শেষ হয়ে যেতে পারে, কিন্তু যাদের অতিমাত্রায় একটু রয়েছে, এটা বলবো যে এখন যে পরিস্থিতিতে রয়েছেন তার থেকে যথেষ্ট ভালো পরিস্থিতিতে থাকবেন। কারণ তার থেকে এখন যে ঋণটা আপনাদের মাথায় প্রচুর পরিমাণে রয়েছে সেটা দেখবেন ধীরে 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 কমতে শুরু করে দিয়েছে। সেই ঋণের বোঝাটা আপনাদের মাথার উপর থেকে ধীরে ধীরে নামতে শুরু করে দেবে। এর সাথে সাথে আর কি আসছে, আর কি দেবে আপনাকে রাহু এই 8 মাসের মধ্যে? এই 8 মাসের মধ্যে রাহু যারা দীর্ঘদিন ধরে বাড়ি নিয়ে স্বপ্ন দেখছিলেন, নতুন বাড়ি করবেন, নতুন জমি কিনবেন, নতুন বাড়ি কিনবেন বা নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, দীর্ঘদিন ধরে আপনারা অনেক চেষ্টা করছেন, কিছুতেই হচ্ছিল না, রাহু এই 8 মাসের মধ্যে আপনাদের সেই চেষ্টাটাকে সফল করিয়ে দেবে, আপনাদের সেই প্রচেষ্টাকে বাস্তবায়িত করে দেবে। তাই বিচলিত হওয়ার কোনো কারণ নেই, একদম নিশ্চিন্ত মনে থাকুন, আপনারা আপনাদের কর্ম করে যান। রাহু এই 8 মাসের মধ্যে যারা দীর্ঘদিন ধরে বাড়ি বা নতুন গাড়ি কেনার চেষ্টা করছিলেন, পুরোনো গাড়িটাকে বিক্রি করে নতুন গাড়ি কিনতে চাইছেন বা আর একটা গাড়ি কিনতে চাইছেন, বা যাদের গাড়িই নেই একদম, তারাও অনেকদিন ধরে স্বপ্ন দেখছেন যে একটা যদি অ্যাটলিস্ট একটা আমার টু হুইলারও হতো, একটা বাইকও যদি হতো, তাতেও আমি একটু তাতে একটু আমার মনের শখটা বা মনের ইচ্ছাটা পূরণ হতো। রাহু এই 8 মাসের মধ্যেও আপনাদেরকে দেবে। এবারে আপনারা বলতে পারেন যে কিভাবে এটা আসবে, এখান থেকে তো কোনো মানে আমার তো ইনকামই কোনো কিছু নেই ঠিকঠাক মতন করে, বা আমার যা ইনকাম হচ্ছে সবই তো আমার এইসবের পেছনে চলে যাচ্ছে, লোন বা অন্যান্য ধার দেনা বা এরকম সমস্যার মধ্যে চলে যাচ্ছে। রাহু কিন্তু এই 8 মাসের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের আচমকা বিরাট বড় ফাটকা লাভ, বিরাট বড় লটারির টাকা সেখান থেকে আপনাদের দিয়ে দেবে। জুয়া, সাট্টা, lottery, mutual fund, stock market, share market, যত রকমের এই যে ফাটকা লাভটা রয়েছে, কারণ আপনারা জানেন যে রাহু এইসব জায়গাগুলোতে সবথেকে বেশি ইনকাম দেয়, আচমকা দেয়, সাডেন ওয়েলথ দেয়। তো এইসব জায়গা থেকে এই ফাটকা লাভটাই কিন্তু রাহু আপনাদের দিতে চলেছে। অর্থাৎ লটারিতেও কিন্তু আপনারা লাভ পেতে চলেছেন, লটারি থেকেও কিন্তু আপনারা টাকা পয়সা ইনকাম করতে পারেন। মাঝে মধ্যে একটু লটারি কেটে দেখবেন, যে একবার একটু ভাগ্য চেষ্টা, মাঝে মধ্যে একটু চেষ্টা করে দেখবেন। আমি একটুখানি বলতে পারি লটারিতে টাকা লাগবেই লাগবে এবং তার থেকেও আপনারা বিপুল পরিমাণে অর্থ পেতে পারেন এবং তার দ্বারা আপনারা আপনাদের অনেকগুলো স্বপ্ন পূরণ করতে পারেন, অনেকগুলো সমস্যা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন। এটুকু আমি আপনাদের মানে জোর গলায় আমি আপনাদেরকে বলতে পারি। তাই এই 8 মাসের যে টাইম পিরিয়ডটা রাহুর, এটা কিন্তু আপনাদের জীবনে একটা গোল্ডেন পিরিয়ড। এই সময়টাতে আপনারা নিজের বাড়ি, গাড়ি, নিজের স্বপ্ন পূরণ অনেক কিছুই করে নিতে পারবেন এই সময়টাতে। লটারি থেকে আপনাদের টাকা আসবে, ফাটকা লাভ আপনারা পেতে চলেছেন, সরকারি কাজে আপনাদের উন্নতি রয়েছে, কর্মের উন্নতি রয়েছে, কর্মের জায়গায় ব্যবসায় উন্নতি রয়েছে, পারিবারিক দিক আপনাদের ঠিকঠাক থাকবে, সব দিক থেকে আপনারা লাভবান হতে শুরু করে দেবেন এই 8 মাসের মধ্যে। কারণ রাহু যখন দেয় তখন আচমকা এত পরিমাণে দেয়, এমন অপ্রত্যাশিতভাবে দেয় যে আমরা কল্পনাও করতে পারি না। সেই জায়গাটা আপনাদের খুব পরিমাণে উন্নত হতে শুরু করে দেবে। তাই এই 8 মাস একদম শুধু নিজের কর্ম করে যান। আর যেটা বললাম যে মাঝে মধ্যে একটু লটারি কেটে দেখবেন, মাঝে মধ্যে একটুখানি টেস্ট করে নিজের ভাগ্যকে চেক করে দেখবেন। আমি বলছি একটুখানি যে লটারিতে আপনাদের টাকা লাগবেই লাগবে, কারণ এই যোগটা কিন্তু রাহু এবার আনতে চলেছে এই 8 মাসের মধ্যে। আর যেরকমটা আমি প্রথমেই বলেছি যে নিজের স্বরাশিতে আসার পরে রাহু প্রচুর পরিমাণে শক্তিশালী হয়ে যাবে। আর শক্তিশালী হয়ে যাওয়ার পরে আপনাদের তো লাভ দেবেই দেবে, বলতে পারেন সোনায় সোহাগা আপনাদের হতে চলেছে। তবে এই লাভটাকে আরও ভালো মতন পাওয়ার জন্য কি করা যেতে পারে, কি এমন প্রতিকার করা যেতে পারে যাতে আরও বেশি পরিমাণে আপনারা লাভ পেতে পারেন, তার জন্য কি করতে হবে? তার জন্য খুবই সামান্য কিছু জিনিস। প্রথমত, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দক্ষিণ পশ্চিম দিকে, আপনার ঘরের দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসে ওম রাং রাহাবে নামা অথবা ওম ভ্রাম ভ্রীম ভ্রোম সহ রাহাবে নামা, এই দুটি মন্ত্রের যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করবেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসে। প্রথমে এই একটা জিনিস হলো। দ্বিতীয়ত, প্রত্যেক বুধবার করে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে গণেশ দেবের পুজো করবেন, 21টি দুর্বাঘাস অর্পণ করবেন গণেশ দেবকে, একটি লাড্ডু অর্পণ করবেন গণেশ দেবকে, আর ওম গণ গণপতি নামা এই মন্ত্রের 108 বার জপ করবেন। সকালবেলায় স্নান করে উঠে পুজো দিয়ে তারপর নিজের কাজে যাবেন। এই একটা জিনিস, এই দুটো জিনিস করবেন। হনুমান চালিসা তো যেরকম পাঠ করছেন সেরকম পাঠ করতে থাকবেন। সোমবারে বাবার যেরকম পুজো দিচ্ছেন সেরকম আপনারা যেরকম আপনারা পুজো দেন সেরকম দিতে থাকবেন। তবে এই দুটো জিনিস আপনারা অনেক বেশি, মানে এই দুটো জিনিস করলে পরে আরও বেশি শক্তিশালী হবে রাহু, আরও বেশি পরিমাণে আপনাদের প্রতি প্রসন্ন হয়, আরও তাড়াতাড়ি আপনাদেরকে রেজাল্ট দেবে। তার সাথে আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে রাস্তায় বেরিয়ে অবশ্যই কুকুর বিড়ালকে খাবার খাওয়াবেন। যখনই দেখবেন কোথাও একটু দাঁড়াচ্ছেন, একটু দাঁড়িয়ে ধরুন গল্প করছেন না, আপনার সামনে একটু কুকুর আসলো বা আপনি একটা কুকুর দেখতে পেলেন, তাদেরকে খাওয়াবেন, তাদেরকে সেবা করবেন। আর তার সাথে সাথে গরিব মানুষের সেবা, নাম জপ, এর বাইরে আর কোনো কিছু করতে লাগবে না। ঈশ্বরের নাম জপ করতে থাকুন, ঈশ্বরের নাম জপ করে সকালের দিন শুরু করুন। আর যখন চোখ বন্ধ করবেন তখনও ঈশ্বরকে স্মরণ করেই তাকে সমস্ত দিনটার জন্য ধন্যবাদ জানিয়ে, সমস্ত কিছুর জন্য ভালোবাসা জ্ঞাপন করে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে ঘুমিয়ে পড়ুন। আর সকালবেলা উঠে আবার ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে তারপর তার সেবা করে, তার পুজো করে তারপরে বেরিয়ে যান। শুধু এই কয়েকটা জিনিস আপনি করুন, তারপরে দেখুন এই 8 মাসের মধ্যে আপনি করতে থাকুন, তারপরে দেখুন আপনাদের রেজাল্ট কীরকম হয় না হয়, তখন আপনারা নিজেরাই আমাকে বলবেন। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি সিংহরাশির জাতক জাতিকাদের জন্য। একটা বিরাট বড় গোল্ডেন চেঞ্জ আসতে চলেছে আপনাদের জীবনে, টার্নিং পয়েন্ট 360 ডিগ্রিতে টার্ন নিতে চলেছে আপনাদের লাইফ। তো একদম নিশ্চিন্তে থাকুন, খুব সাবধানে থাকুন, খুব ভালো থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট বক্সে কিন্তু পাগলা বাবার জয় লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করব, তার সাথে প্রার্থনা করব যাতে তিনি আপনাদের সকল ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করে এবং আপনাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, সমস্যা, বাধা বিপত্তি সব কিছুকে দূর করে দিয়ে আপনাদের জীবনে যাতে উন্নতি নিয়ে আসে এবং আপনাদের পরিবারও যাতে সুস্থ এবং ভালো থাকে এবং মঙ্গল করে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।